পৃথিবীর শীতলতম প্রান্তে চলছে নীরব এক বিপর্যয়। দক্ষিণ মেরুর বরফ গলে যাওয়ার রেকর্ড তৈরি হচ্ছে, যা দ্রুত বাড়িয়ে তুলছে বৈশ্বিক উষ্ণায়ন। হাজার হাজার মাইল দূরের এই ঘটনা কি সত্যি বদলে দিতে পারে বাংলাদেশের মানচিত্র? টুমোরো অ্যানিমেটেড ফিল্মে যে করুণ ভবিষ্যতের পূর্বাভাস দেওয়া হয়েছিল, তাকে আজ বাস্তবতার পথে?
এটা কোন দেশ?
বাংলাদেশ।
বাংলাদেশ?
হ্যাঁ, ভবিষ্যতের বাংলাদেশ।
সো ভিডিও শুরু করা যাক। সাম্প্রতিক রিপোর্টগুলো জানাচ্ছে, দক্ষিণ মেরুর বরফ গলার হার গত ১,০০০ বছরের তুলনায় অনেক বেশি। বিশেষ করে গত ৫০ বছরে এই তীব্রতা বেড়েছে প্রায় ১০ গুণ। আর্কটিক অঞ্চলে ১৯৮১ থেকে ২০০৯ সালের মধ্যে প্রতি দশকে ১.০৭% হারে বরফের স্তর গলেছে। কিন্তু কেন এমন হচ্ছে? কারণ বিশ্ব উষ্ণায়ন, উষ্ণ সমুদ্র স্রোতের প্রবাহ। বরফের সাদা স্তর সূর্যের ৯০% রশ্মি প্রতিফলিত করে ভূপৃষ্ঠ ঠান্ডা রাখে। বরফ গলে পানি হলে সেই পানি তাপমাত্রা শোষণ করে, যা উষ্ণায়নের গতি আরও বাড়িয়ে দেয়। ২০১৯ সালের বাংলাদেশি অ্যানিমেটেড শর্ট ফিল্ম টুমোরো একটি ভয়াবহ ভবিষ্যতের চিত্র তুলে ধরেছিল। গল্প ছোট ছেলে রাতুল দেখেছিল সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে বাংলাদেশ পানির নিচে তলিয়ে গেছে, যার ফলে চরম দুর্ভোগ নেমে এসেছে। এটি একটি সচেতনমূলক চরিত্র হলেও এর চিত্রনাট্য আজ বাস্তবতার পথে। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রের উচ্চতা বাড়লে বাংলাদেশের মতো নিচু উপকূলীয় দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। বিশেষজ্ঞদের মতে টুমোরো এর এই পূর্বাভাস একটি গুরুতর সংকেত। এই মুহূর্তে পুরো বাংলাদেশ তলিয়ে না গেলেও জলবায়ু পরিবর্তনের প্রভাব আমাদের জীবনযাত্রার মারাত্মকভাবে আঘাত হানছে। এর ফলে উপকূলীয় ক্ষয়, লবণাক্ততার আগ্রাসন বাড়ছে, যা কৃষিজমি নষ্ট করছে এবং সুপেয় পানির সংকট তৈরি করছে। গবেষণা সংস্থাগুলোর আশঙ্কা, ২০৫০ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশে প্রায় ১,৩৩ লক্ষ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হতে পারে। গত ৩০ বছরে প্রাকৃতিক দুর্যোগের হার ১০ থেকে ১৫% বেড়েছে। ঘন ঘন ঘূর্ণিঝড়, অস্বাভাবিক জোয়ারের প্লাবন, আকস্মিক বন্যা আমাদের অর্থনীতি ও অবকাঠামোকে ধ্বংস করছে। এই ক্ষয়ক্ষতির পরিমাণ কত হবে? বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী তাপমাত্রা বৃদ্ধির কারণে বাংলাদেশে শুধু স্বাস্থ্য খাতেই ২১,০০০ কোটি টাকা সমপরিমাণ ক্ষতি হতে পারে। সামগ্রিকভাবে জিডিপি উল্লেখযোগ্যভাবে কমবে বলে আশঙ্কা করা হচ্ছে। আইপিসিসি এর রিপোর্ট অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে ২০৩০ সালের মধ্যে বাংলাদেশের দরিদ্র প্রায় ১৫% বৃদ্ধি পাবে। যদিও বাংলাদেশ বৈশ্বিক কার্বন নিঃসরণের মাত্রা ০.৫৬ অবদান রাখে, তবুও ক্ষতির অনুপাত অপ্রতিরোধ্য।
এই বিপুল ক্ষয়ক্ষতি পূরণের জন্য বাংলাদেশকে তার সীমিত সম্পদ এবং আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভর করতে হবে। বাংলাদেশের মতো দরিদ্র দেশগুলোর জন্য এই মাসুল একা বহন করা অসম্ভব। জলবায়ু ন্যায্যতা নিশ্চিত করার দাবিতে আরও জোরালো হচ্ছে। সহনশীল কৃষি, যেমন ক্রপ ইন্স্যুরেন্স, অভ্যন্তরীণ পুনর্বাসন এবং নবায়নযোগ্য শক্তিতে, যেমন টুমোরো ছবিতে দেখানো হয়েছে, আমাদের টিকে থাকার চাবিকাঠি। দক্ষিণ মেরুর বরফ গলার গতি একটি স্পষ্ট সংকেত। টুমোরো শুধু একটি চলচ্চিত্র নয়, এটি আমাদের জন্য একটি অ্যালার্ম কল। বাংলাদেশকে পানির নিচে তলিয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে হলে বৈশ্বিক উষ্ণায়ন নিয়ন্ত্রণ করতে হবে এবং দেশের অভ্যন্তরে জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে চলার কৌশল জোরদার করতে হবে। সম্মিলিত পদক্ষেপে পারে এই ভবিষ্যৎবাণীকে পরাজিত করে একটি নিরাপদ আগামী তৈরি করতে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।